আসসালামু আলাইকুম সবাইকে, আমি Faria Parvez Dhaka থেকে বলছিলাম। Faria Parvez ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ছেলে এবং মেজপুর ছেলে আরিয়ান, ওরা আমার ছেলেকে সবাই আমার তার নানু বাড়িতে ডাকে আজমাইন। আজমাইন আরিয়ান দুজন দুজনে গাল ধরে পিকচার নিবে, পোজ দিচ্ছিল। আমার ছেলের স্টাইল, বল ধরো ধরো এভাবে ধরো। নামাজে যাবে, আব্বু বলছিল যাবে কি না। তো আমার ছেলের দেখা দেখি আমার মেজপু ছেলেটা মাশাআল্লাহ এত লক্ষ্মী, এত ঠান্ডা বাচ্চা, সে নিজে নিজে জুতো পরছে, জামা এনে পরছে, কিন্তু মুখে বলছে না সে যাবে, কারণ খুব কম কথা বলে, হালকা। আমার ছেলেকে দেখে কপি করে অনেক কিছু। তো সে বলছে যে বুঝতে পারলাম আমি কি ওকে পরিয়ে দেবো, যেতে চাচ্ছে। তখন আমি মেজপু ওকে ড্রেস আপ পরিয়ে দিল, সাথে যাচ্ছে। তো যাওয়ার সময় মেজপু ডেকে বলছিল আমার ছেলেকে, আজমাইন আরিয়ানকে দেখে রেখো। তো আমি প্রচুর হাসছি, হাসতে হাসতে বলছি তুই উল্টোটা বল যে আরিয়ান আজমাইনকে দেখে রেখো, কারণ আমার ছেলে ওর থেকে প্রায় দেড় বছরের বড়, তাও আমার ছেলে যেহেতু আমাদের একমাত্র সন্তান, খুব আদরের, ওরে এখন আমি মুখে তুলে খাইয়ে দিই, ড্রেস আপ পরে দিতে হয় বা জুতো পরে দিতে হয়। কিন্তু আমার মাশাআল্লাহ আমার বোনের বাচ্চাটা, ও মা যেহেতু চাকরিজীবী, জব করতে বাইরে চলে যায়, বাচ্চারা একা থাকে বাসায়, ওরা অনেক কিছু শিখে যায়, নিজে নিজে জুতো পরতে পারে, ড্রেস পরতে পারে, খেতেও পারে, অনেকটুকু চেষ্টা করে। তা আমার এখনও আমি মাঝে মাঝে বলি, বাবা তুমি শিখো, কি ছোটো বাচ্চা খেয়ে ফেলে। এটা আমার মামা বাড়ি, আমার মামাতো ভাইয়ের বউ ভাবি আমার মেজবুর সাথে কথা বলছিল, এটা একটা ক্লিপ নিয়ে নিলাম আর বললাম দেখে আপনি কিন্তু ভিডিও নিয়েছি, আপনাকে ভাইরাল করে দেবো। ভাবির বাসায় যাওয়া হয়েছিল, সেটার ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আমার ছেলে ডাকছিলাম তিনতলা থেকে, বাবা বাবা তাকাও ওইদিকে, সে খুঁজছে, খুঁজে পাচ্ছে না, ওখান থেকে আমি ডাকছি। এই তো নানার সাথে দুই নাতি যাচ্ছে নামাজে, সুন্দর একটা দৃশ্য তাই না? ক্যামেরা বন্দি করে রাখলাম। দেখা যায় কি আমরা যখন সবাই একসাথে হই, ওরকম হই হুল্লোড় একটা আমেজ তৈরি হয়, ওইভাবে পিকচার নেওয়া হয় না। আমি যেহেতু রিসেন্টলি ভিডিও আপলোড করি ইউটিউবে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টুকটাক করে একটু একটু ভিডিও নেই, সেটা সেই হিসেবে এটা রয়ে গেল স্মৃতি হিসেবে। দেখা যাচ্ছে প্রায় সময় আব্বুকে বসায় যে আব্বু চলেন পিকচার তুলে বাচ্চাদের সাথে, বাচ্চাদেরকে আর একত্রে করা হয় না। এই তো চলে আসছে নামাজ পড়ে, নামাজ পড়ে আসাটা এত সহজতর ছিল না। মেজো আপু অনেকক্ষণ সময় হয়ে গেছে, মেজো আপু অনেক টেনশন করছিল। ফার্স্ট টাইম সে মসজিদে গিয়েছে, আব্বু দুটা বাচ্চাকে টেক কেয়ার করতে পারছে কি না, কিছু হলো কি না। সে তার মেয়েটাকে পাঠালো মাহেরা মনিকে, যাও একটু নিয়ে আসো। সে গিয়ে সে আটকে গেছে, মানে হাস্যকর বিষয়। তারপরে আমরা সবাই এটা নিয়ে হাসাহাসি করছি। এরপর মেজপু বিরক্ত হয়ে মেজপু চলে গেল বাচ্চাদের আনতে। তো নিয়ে আসলো, আনার পর বকাবকি করছিল, তুমি বড় হয়েছো, তোমাকে এত করে বললাম যে নিয়ে আসতে, তুমি কেন দেরি করলা। তো এই নিয়ে একটা বিচ্ছিরি একটা অবস্থা হলো। এসে তার পানি পিপাসা লেগে গেছে। আমার দুই বোন দুই সাইডে শুয়ে আছে। আমি বললাম আমি কিন্তু ভিডিও নিচ্ছি, তোরা তার তোদের মতো সেভ হয়ে থাক, আমার ভিডিওতে আমি কিছু এডিট টেডিট করতে পারবো না। তো একজন সরে গেলো, একজন কুসুম দিয়ে মুখ ডেকে ফেললো। <laughs> যাই হোক, এখন সে পানি পিপাসায় একদম তার গলা শুকিয়ে গেছে, পানি খাচ্ছে। আর আমার ভিডিও প্রায় শেষের দিকে, কারো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে দিবেন।
নতুন কেউ ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye everyone, take care.